অনুসন্ধানে বেনজির আহমেদ ও তার স্ত্রী, কন্যা এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের তেত্রিশটি ব্যাংক হিসাবের তথ্য বেরিয়ে এসেছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত তেইশে মে এগুলো ফ্রিজ করার আদেশ দেন আদালত। কিন্তু ওই আদেশ কার্যকরের আগেই বিভিন্ন আমানত হিসাব থেকে নগদ টাকা তুলে ফেলা হয়েছে কিংবা অন্য কোনো ব্যাংক হিসাবে সরিয়ে ফেলা হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে বিষয়টি তিনি আগেই জেনে গিয়েছিলেন, নাকি ধারণা থেকে সরিয়ে ফেলেছেন?
অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে বেনজির আহমেদের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক বা বাজেয়াপ্ত করার আদেশ দিয়েছেন আদালত। এর মধ্যে গুলশানের এই চারটি ফ্ল্যাটও রয়েছে। আদালতের নির্দেশের পর ওই চার ফ্ল্যাট ক্রোক করা সংক্রান্ত নোটিশও দেওয়া হয়েছে ভবনটিতে।
দর্শক, দেশ থেকে লাপাত্তা উধাও হয়ে গেল জনাব বেনজির আহমেদ। যখনই তার অবৈধ সম্পদের হিসাব মানুষের সামনে বেরিয়ে আসছে, একের পর এক তার বড় বড় অবৈধ কর্মকাণ্ড এবং বিভিন্ন রকমের দুর্নীতির বিষয়গুলো জনগণের সামনে আসা শুরু করেছে। ঠিক সেই সময় জনাব বেনজির আহমেদ এখন দুবাই পাড়ি জমিয়েছে। কিন্তু বাংলাদেশ পুলিশ কি পারে নাই বেনজিরকে আটকিয়ে রাখতে, নাকি তারা ইচ্ছা করেই বেনজিরকে যাওয়ার জন্য সুযোগ করে দিছে? কারণ যারা এখন আটকাবে পরবর্তীতে তাদেরও তো যেতে হবে। দর্শক শ্রোতা, এই বেনজিরের মতো বর্তমান বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশের বিভিন্ন সেনা সদস্য, বিভিন্ন বাহিনীর মধ্যে কিন্তু এরকম দুর্নীতিবাজ গাপটি মেরে বসে আছে, আপনারা সকলে কম বেশি জানেন। আজকের এই ভিডিওতে আমরা বেনজির কোথায় আছে এবং কি অবস্থায় আছে এবং জনাব বেনজিরকে নিয়ে কি পদক্ষেপ নিচ্ছে সরকার, বা বেনজির যে দেশে গিয়ে এখন বর্তমানে পালিয়েছে সে দেশের সরকারই বা কি পদক্ষেপ নিবে, সব বিষয়গুলো আজকে আপনার এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন দর্শক, আপনাদেরকে প্রথমে একটি ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটি প্রথমে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন দর্শক।
দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের খবর, সপরিবারে চম্পট মেরেছেন বেনজির। দেশের সীমানা পেরিয়ে তিনি এখন আছেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। শুধু তাই নয়, বলা হচ্ছে যাওয়ার আগে দুর্নীতির অভিযোগ ওঠা সাবেক এই পুলিশ প্রধান তার ব্যাংক হিসাবে থাকা কারি কারি টাকাও ঝোলা ভরে তুলে নিয়ে গেছেন। তাহলে এখন কি করবে দুদক? বেনজির কিংবা তার পরিবারের অন্য সদস্যদের বর্তমান অবস্থানই বা কোথায়? প্রিয় দর্শক, the business স্ট্যান্ডার্ডের সঙ্গেই থাকুন, দেখা যাক বেনজিরের কোনো খোঁজ আমরা বের করতে পারি কিনা। আমি মোহনা হোসেন পুরোটা সময় জুড়ে আছি আপনাদের সাথে। দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসা বেনজির ও তার পরিবারের অঢেল সম্পদ জব্দের আদেশের পরই দেশ জুড়ে ডালপালা মেরেছে আলোচনা। সামনে হাজারো প্রশ্ন, বেনজির দেশে আছেন কিনা এই নিয়েও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। একটি সূত্র জানিয়েছে, বেনজির পরিবার নিয়ে এখন দুবাইতে অবস্থান করছেন। আদালতের আদেশের আগেই তিনি দেশ ছেড়েছেন নাকি এরপরে এই বিষয়ে কেউ মুখ খুলতে চাইছেন না। বক্তব্যের জন্য বেনজির আহমেদের সঙ্গে মোবাইল ফোন ও হোয়াটসঅ্যাপে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তারপরও তাকে পাওয়া যায়নি। তবে অন্য একটি সূত্র বলছে, বেনজিরের স্ত্রী এবং এক কন্যা দুবাইতে থাকলেও অন্য কন্যাদের নিয়ে দেশেই আছেন তিনি।
দুদকের অনুসন্ধানে বেনজির আহমেদ ও তার স্ত্রী, কন্যা এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের তেত্রিশটি ব্যাংক হিসাবের তথ্য বেরিয়ে এসেছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত তেইশে মে এগুলো ফ্রিজ করার আদেশ দেন আদালত। কিন্তু ওই আদেশ কার্যকরের আগেই বিভিন্ন আমানত হিসাব থেকে নগদ টাকা তুলে ফেলা হয়েছে কিংবা অন্য কোনো ব্যাংক হিসাবে সরিয়ে ফেলা হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে বিষয়টি তিনি আগেই জেনে গিয়েছিলেন, নাকি ধারণা থেকে সরিয়ে ফেলেছেন তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। একই সঙ্গে এসব অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা ছিল সেটিও জানা যায়নি। বেনজিরের সম্পদের বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজখবর রাখছে তাদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, গত সপ্তাহে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। এর আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, যখনই কেউ বুঝতে পারেন যে তাকে ধরার চেষ্টা চলছে তখনই তিনি টাকা সরিয়ে ফেলেন। অবশ্য টাকা তুললেও নগদে রেখেছেন নাকি অন্য কারো অ্যাকাউন্টে জমা রেখেছেন সেটি বের করা সম্ভব। ব্যাংকের কয়েকজন কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, সাধারণত ডকুমেন্টের ভিত্তিতে কাজ করে ব্যাংক, ফলে সুনির্দিষ্ট আদেশের কপি ছাড়া মৌখিক কোনো তথ্য কিংবা গণমাধ্যমের খবরের ভিত্তিতে কারো অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে বা হস্তান্তর না করতে দেওয়ার সুযোগ নেই। কেননা আদালত কারো অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ দিলে পরে স্থগিতাদেশও দিতে পারেন। এসব ক্ষেত্রে কোনো ব্যাংক টাকা তুলতে না দিলে ব্যাংকই বিপদে পড়বে। বেনজিরের বিষয়ে আরেক ব্যাংক কর্মকর্তা বলেন, সাধারণভাবে এই ধরনের ব্যক্তির বিভিন্ন পর্যায়ে নিজস্ব লোকজন থাকে, ফলে গোপনে বেনজিরকে তথ্য দেওয়া হতে পারে। আবার পত্রিকায় লেখালেখি এবং দুদকের কার্যক্রমের ফলে এমনিতেই তিনি টাকা সরিয়ে ফেলতে পারেন। সাধারণত এসব ক্ষেত্রে নগদে তুলে বিশ্বস্ত কারো কাছে এগুলো রাখা হয়। এখন দেখার বিষয়, বেনজির ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে লেনদেন প্রোফাইলের নিয়ম মেনে হয়েছে কিনা। আবার টাকা উত্তোলন বা স্থানান্তরের পর ব্যাংকগুলো নিয়ম মেনে সন্দেহজনক লেনদেন রিপোর্ট এসটিআর এবং নগদ লেনদেন রিপোর্ট সিটিআর করেছে কিনা সেটাও দেখা যেতে পারে। দুদক জানিয়েছে, বেনজিরের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার আগে কাছাকাছি সময়ে সংশ্লিষ্ট ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হলে এই ক্ষেত্রে তাকে আইনের আওতায় আনা হবে। ওই টাকা কোথাও বিনিয়োগ করা হলে সেটি অপরাধলব্ধ অর্থ হিসেবে ধরা হবে এবং এটি দুর্নীতির মাধ্যমে অর্জিত মোট সম্পদের সঙ্গে যুক্ত হবে। আর উত্তোলন করা অর্থ কোনো খাতে বিনিয়োগ করা না হলে তাকে মানি লন্ডারিং অপরাধের আওতায় আনা হবে। দুদক আরো জানায়, ব্যাংক হিসাব ফ্রিজ করার পর অভিযুক্ত ব্যক্তি কোনোভাবেই ওই সব হিসাব থেকে টাকা উত্তোলন করতে পারবেন না। এই পর্যায়ে অভিযুক্ত ব্যক্তি সংশ্লিষ্ট ব্যাংক হিসাব থেকে টাকা তুলে নিলে এই ক্ষেত্রে ব্যাংকের দায়িত্বশীল কর্তৃপক্ষকে আইনের আওতায় আনা হবে। সিটিজেন টিভি নামে একটি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলে বেনজির আহমেদের দুই মেয়ের মালিকানার তথ্য পাওয়া গেছে। সিটিজেন টিভির পরিচালক তার বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও ছোট মেয়ে তাসিন রাইসা বিনতে বেনজির। দুই হাজার সতেরো সালে এই টিভি চ্যানেল অনুমোদনের সময় তারা দুইজনই ছিলেন শিক্ষার্থী। বেনজির পরিবারের সম্পদ অনুসন্ধান করতে গিয়ে এই তথ্য জানতে পেরেছে Bangladesh financial intelligence unit B F I U. এই তথ্য ইতোমধ্যেই দুদকেও পাঠানো হয়ে গেছে। দুই হাজার সতেরো সালে সিটিজেন টিভি অনুমোদনের সময় র্যাবের মহাপরিচালক ছিলেন বেনজির আহমেদ। তখন তার বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। সিটিজেন টিভি অনুমোদনের সময় অন্যতম একটি শর্ত ছিল এক বছরের মধ্যে এটিকে সম্প্রচারে আসতে হবে। আর পূর্ণাঙ্গ সম্প্রচারে যাওয়ার আগে এবং পূর্ণাঙ্গ সম্প্রচারে যাওয়ার পর দুই বছর পার না হওয়া পর্যন্ত কোনো শেয়ার হস্তান্তর করা যাবে না।
দুবাই, কানাডা ও যুক্তরাষ্ট্রে বেনজির আহমেদ এবং তার পরিবারের কোনো সম্পদ আছে কিনা সেই তথ্য অনুসন্ধানের অনুরোধ জানিয়ে বিএফআইইউ তে চিঠি দিয়েছে দুদক। দুদকের অনুরোধ বিবেচনায় নিয়ে এসব দেশের কাছে তথ্য চেয়ে চিঠি দিয়েছে বিএফআইইউ। প্রাথমিক অনুসন্ধানে এসব দেশে সম্পদ পাওয়া গেলে পরবর্তী সময়ে ব্যবস্থা নেওয়া হবে। এই ক্ষেত্রে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট বা এমএলএআর এর আওতায় তথ্য চেয়ে চিঠি দেবে সরকার। বিএফআইইউ এর একজন কর্মকর্তা বলেন, দেশের বাইরে সম্পদ আছে কিনা তা জানতে চেয়ে কয়েকটি দেশে চিঠি দেওয়া হয়েছে। এসব দেশ থেকে কোনো তথ্য পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। কেননা প্রাথমিকভাবে পাওয়া গোয়েন্দা তথ্য সাধারণত আদালত বা অন্য কোনো সংস্থার কাছে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা যায় না। ফলে কোনো দেশে তার সম্পদের তথ্য পাওয়া গেলে পরে এমএল এর আওতায় সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আবার তথ্য চাইতে হবে। এরপর পাচার হওয়া অর্থ ফেরত আনার ব্যবস্থাও করতে হবে। তবে একবার কেউ পাচার করলে তা ফেরত আনা অনেক জটিল। এখন পর্যন্ত খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকো ছাড়া কারো পাচার করা অর্থ ফেরত আনার কোনো নজির নেই।
বলা যায় একেবারে গুলশান লেকের পাড় ধরেই পনেরো দশমিক সাত পাঁচ কাঠা জায়গার উপর ঝাঁ চকচকে এই ভবনটি নির্মাণ করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন পুলিশের সাবেক আইজিপির পরিবারের সদস্যদের নামে এখানে চারটি ফ্ল্যাটের সন্ধান পেয়েছে, যার তিনটি তার স্ত্রীর নামে এবং একটি ছোট মেয়ের নামে। তা তিনি কিনতেই পারেন, কিন্তু প্রশ্ন উঠেছে এই ফ্ল্যাট কেনার প্রক্রিয়া এবং এর দাম নিয়ে। গুলশানের মতো অভিজাত এলাকা, যেখানে ফ্ল্যাটের জানালার পাশ ধরে দাঁড়ালেই হাতছানি দিয়ে ডাকবে নীল জলরাশির লেকের সৌন্দর্য, সেখানে এই ভবনের এক একটি ফ্ল্যাটের দাম কত হতে পারে? বৈশ্বিক গবেষণা প্রতিষ্ঠান রিসার্চ ইন্টেলিজেন্স ইউনিটের বরাত দিয়ে গেল বছর দেশের আবাসন খাতের ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাব জানায়, রাজধানীতে ফ্ল্যাটের সবচেয়ে বেশি দাম গুলশানে, প্রতি বর্গফুট একশো ছেষট্টি মার্কিন ডলার, যা বর্তমানে প্রায় বিশ হাজার টাকার সমান। অর্থাৎ এখানে দুই হাজার বর্গফুটের এক একটি ফ্ল্যাট কিনতে গুনে গুনে দিতে হবে পনেরো কোটি টাকারও বেশি।
যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
অথচ বেনজির আহমেদের পরিবারের সদস্যদের নামে যে চারটি ফ্ল্যাটের খোঁজ মিলেছে এখানে, তা তিনি কিনেছেন অবসর গ্রহণের মাত্র ছয় মাস আগে দুই হাজার তেইশ সালের পাঁচ মে অবিশ্বাস্য কম দামে। দুই হাজার তিনশো তিপ্পান্ন বর্গফুটের দুটি ফ্ল্যাট কিনেছেন ছাপ্পান্ন লাখ টাকা করে, আর দুই হাজার দুইশো তেতাল্লিশ বর্গফুট করে দুটি ফ্ল্যাটের দাম পড়েছে সাড়ে তিপ্পান্ন লাখ টাকা করে। অর্থাৎ একই দিনে মোট নয় হাজার একশো বিরানব্বই বর্গফুট আয়তনের ফ্ল্যাটগুলোর তখন দাম দেখানো হয়েছিল মাত্র দুই কোটি উনিশ লাখ টাকা, যেন পানির দামে স্বর্ণ কেনা। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে বেনজির আহমেদের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক বা বাজেয়াপ্ত করার আদেশ দিয়েছেন আদালত। এর মধ্যে গুলশানের এই চারটি ফ্ল্যাটও রয়েছে। আদালতের নির্দেশের পর ওই চার ফ্ল্যাট ক্রোক করা সংক্রান্ত নোটিশও দেওয়া হয়েছে ভবনটিতে। আছেন কেউ?
দোনোটাই একই বিল্ডিং, বাট এটা পরে বিক্রি হয়ে গেছে আর কি। একই প্রতিষ্ঠান, কোম্পানি তো একটাই প্রতিষ্ঠান, একটা র্যাঙ্ক অনেক, এটা পরে ভাগ হয়ে বিক্রি হয়ে গেছে আর কি আলাদা। এটা মধ্যখান দিয়ে পার্টিশন আছে। এখন আমার সময় জানা মতে বেনজির সাহেব পাশটাতে থাকে, এটাতে থাকে না।
একবার ভাবুন তো, পনেরো তলার এই আলিশান ভবনটিতে কি কি ধরনের সুবিধা থাকতে পারে। গুলশানের একশো ছাব্বিশ নম্বর রোডের র্যানকন আইকন টাওয়ার নামের এই ভবনটির নকশা করেন মোস্তফা খালিদ জামিল। ভবনটিতে রয়েছে ছাব্বিশটি ফ্ল্যাট, দুটি বেসমেন্ট, সাঁইত্রিশটি কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে, লাউঞ্জ, রিসেপশন, ছাদের উপরে rooftop swimming pool, rooftop gym, ছাদ বাগানও রয়েছে। এক কথায় বলা যায় এমন কোনো কিছু বাদ নেই যা এখানে নেই। উপরে কি আছে ছাদে?
উপরে ছাদে তো ছাদই থাকে,
বাগান, ছাদ বাগান, আর সুইমিং পুল চালু আছে?
গাছপালা আছে, সুইমিং পুল আছে কিনা জানি না, আমরা এখন উপরে উঠি নাই আর কি।
তুমি উঠুন, আপনি উঠেন নাই? এ কাকা, ও কাকা, আর জিম, জিম কয়তলায়?
জিম মিম ভাই অত কিছু আমরা জানি না, আমরা আসছি দুই দিন প্রথম।
এই ফ্ল্যাট ছাড়াও নিজের এবং স্ত্রী সন্তানের নামে বেনজিরের ছয়শো একুশ বিঘা জমির সন্ধান পেয়েছে দুদক। এসব সম্পদের পাশাপাশি তার ও তার পরিবারের সদস্যদের তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট এবং তিনটি বিও অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দিয়েছে আদালত।
দর্শক, আপনারা কিন্তু এখানে অনেকগুলা প্রতিবেদন দেখলেন, যেমনভাবে বর্তমানে ডিবি হারুন সাহেব তিনি দুর্নীতির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বরে তিনি কথা বলে, তাকে বাংলাদেশের চিংগাম বলা হয়, তাকে বলা হয় একজন সৎ পুলিশ অফিসার, তিনি বাংলাদেশের one of the most popular famous police. দর্শক, যাই হোক, জনাব বেনজির আহমেদ সাহেব তিনিও যখন দায়িত্বে ছিলেন, তিনি যখন পুলিশের মহাপরিদর্শক, র্যাবের মহাপরিচালক ছিলেন, তখন তাকেও কিন্তু এরকম অনেক প্রশংসা করা হয়েছে। বেনজির সবসময় দুর্নীতির বিরুদ্ধে কথা বলতো, বেনজির বলতো তিনি অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াতে চায়। বেনজির দুর্নীতিবাজদেরকে বেনজিরের কাছে কোনো ঠাঁই তিনি দিতে রাজি না দর্শক। কিন্তু সেই বেনজিরের আমলনামা দেখে এখন বাংলাদেশের জনগণের চোখ কপালে উঠেছে দর্শক। হ্যাঁ, আমরা বাঙালি, আমাদের এভাবেই আমাদেরকে গল্প শুনিয়ে মিথ্যা আশা দিয়ে একের পর এক আমাদেরকে বোকা বানিয়ে যাচ্ছে এই ধরনের বড় বড় কিছু দুর্নীতিবাজ এবং বড় বড় কিছু ভণ্ডরা দর্শক। যাই হোক, বেনজির আহমেদকে নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে আমরা আশা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।